আমি মোহাম্মদ Shahedul Islam আজকের এই লাইভ সেশনে আপনাদের সামনে এসেছি। তো আজকের এই লাইভ সেশনটি পরিচালনা করবে এসজেআর কর্পোরেশনস এর পক্ষ থেকে। S J R corporations passion and passion এই স্লোগানকে সামনে রেখে সারা বাংলাদেশে রপ্তানিমুখী গার্মেন্টস পণ্যের সমপরিমাণ গুণগত মান অক্ষুণ্ণ রেখেই আপনাদের মাঝে গার্মেন্টস পণ্য সরবরাহ করে আসছে দীর্ঘদিন ধরে। সেই সেই সুবাদে আজকেও আমি লাইভে আসছি তাদের পণ্য ব্র্যান্ডিং, প্রমোশন এবং মার্কেটিংয়ের জন্য। তো আজকে যে পণ্যটি ব্র্যান্ডিং করব, মার্কেটিং করব, প্রমোশন করব, সেই পণ্যটি হচ্ছে হুডি নিয়ে হুডি নিয়ে ব্র্যান্ডিং করব। যেহেতু শীত বর্তমানে বাংলাদেশে সারা বাংলাদেশেই শীত অনেক বেশি অনেক বেশি প্রকট প্রকট ধারণ করেছে। তো শীতের দাপ শীতের এই তীব্রতার মুহূর্তে আমি যে লাইভ সেশনটি পরিচালনা করছি যে লাইভ সেশনটি পরিচালনা করছি এসজেআর কর্পোরেশনসের পক্ষ থেকে, তারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে এই রপ্তানিমুখী গার্মেন্টস পণ্যে যে গুণগত মান, সে গুণগত মানকে অক্ষুণ্ণ রেখে তারা যে গার্মেন্টস পণ্য সংগ্রহ করেছে, সেই গার্মেন্টস পণ্য আপনাদের মাঝে সীমিত সময়ের মধ্যেই পৌঁছিয়ে দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছে যে উদ্যোগ নিয়েছে সে উদ্যোগকে স্বাগত জানিয়ে আজকের এই লাইভ সেশন আজকের এই লাইভ সেশন যেহেতু নতুন বছর, নতুন নতুন বছরের নতুন বছরের যে নতুন বছরের অভিবাদন জানাচ্ছে আপনাদের সবাইকে এসজেআর কর্পোরেশনসের পক্ষ থেকে। এসজেআর কর্পোরেশনসের পক্ষ থেকে আপনাদের জন্য আমি নিয়ে আসছি ধামাকা অফার। যে ধামাকা অফারে আপনারা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকার পাঁচশো পঞ্চাশ টাকার হুডি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন আর চারশত চল্লিশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে চারশো চল্লিশ টাকায় চারশো চারশো চল্লিশ টাকা যে কোনো প্রান্তে আপনি আপনারা পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এখনো পর্যন্ত আজকের এই লাইভ সেশনে যারা জয়েন করেন নাই, জয়েন করেন, জয়েন করে আমাদের এসজেআর কর্পোরেশনসের পক্ষ থেকে যে লাইভ সেশনটি পরিচালনা করা হচ্ছে আজকের এই লাইভ সেশন, আজকের এই লাইভ সেশনে নতুন বছরের নতুন বছরের ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে আসছে। আপনারা এখনো পর্যন্ত যারা জয়েন করেন নাই, জয়েন করেন, জয়েন করে আমাদের এই লাইভ সেশন থেকে যারা অর্ডার কনফার্ম করবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমাদের এসজেআর কর্পোরেশনস এর পক্ষ থেকে যে যে লাইভ সেশনটি পরিচালনা করা হচ্ছে এখন, সেই লাইভ সেশনে আমি মোহাম্মদ Shahedul Islam এসজেআর কর্পোরেশনসের মার্কেটিং ব্র্যান্ডিং প্রমোশন করছি। এই মার্কেটিং ব্র্যান্ডিং প্রমোশন করতে গিয়ে আমি যে যে পণ্যগুলো আজকে মার্কেটিং করব, উপস্থাপন করব, সেই পণ্যগুলোর মধ্যে বিশেষত্ব হচ্ছে রপ্তানিমুখী গার্মেন্টস পণ্যের যে গুণগত মান, যে কোয়ালিটির যে ফ্যাব্রিক্স, সেই ফ্যাব্রিক্স কোয়ালিটির কোয়ালিটি, গুণগত মান সব দিক দিয়ে আমরা এইচআর কর্পোরেশনস আপনাদের জন্য নিয়ে আসছি ধামাকা অফার। এই ধামাকা অফারে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, নতুন বছরের ধামাকা অফারে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পাঁচশো পাঁচশত পঞ্চাশ টাকার হুডি মাত্র পেয়ে যাবেন চারশত চল্লিশ টাকায়। চারশো চল্লিশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমি এইচআর কর্পোরেশনস এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহিদুল আমি মোহাম্মদ Shahedul Islam আপনাদের মাঝে এইচআর কর্পোরেশনসের সংগৃহীত হুডি আপনাদের সামনে উপস্থাপন করব। আমি একটা একটা কালার উপস্থাপন করব, যে কালারটা আমি প্রথমেই নিয়ে আসছি। আর এইচআর কর্পোরেশনসের সংগৃহীত হুডির মধ্যে একটা হুডি পাঁচশো পঞ্চাশ টাকার হুডি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে চারশো চল্লিশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পেয়ে যাবেন। যারা এখনো পর্যন্ত আজকের এই লাইভ সেশনে জয়েন করেন নাই, জয়েন করেন, জয়েন করে আমাদের কাছ থেকে বুঝে নিন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এইচআর কর্পোরেশনসের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকার হুডি চারশো চল্লিশ টাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন এই কালারের হুডি যারা এখনো পর্যন্ত পরিধান করেন নাই, আপনাদের প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা, যাদেরকে উপহার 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 হিসেবে দিতে চান, পাঁচশো পঞ্চাশ টাকার হুডি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকার হুডি চারশো চল্লিশ টাকায়। চারশত চল্লিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। সীমিত সময়ের মধ্যে আপনাদের আস্থা, সামর্থ্য এবং চাহিদাকে প্রাধান্য দিয়ে, রুচিকে প্রাধান্য দিয়ে আমরা সংগ্রহ করেছি এইচআর কর্পোরেশনস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকার হুডি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নতুন বছরের ধামাকা অফার, নতুন বছরের ধামাকা অফার মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চল্লিশ টাকায়। একটা কালার আপনার প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে যারা আছে তাদেরকে উপহার হিসেবে দিতে পারেন। তাদের শীত, যারা শীতে ভুগছেন, যারা শীত যারা কনকনে শীতের মধ্যে নিজেদেরকে নিজেরা শীতের আমেজ যারা এখনো পর্যন্ত উপভোগ করতে পারছে না, তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকার হুডি মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন চারশত চল্লিশ টাকায়। চারশত চল্লিশ টাকায় এইচআর কর্পোরেশনসের পক্ষ থেকে দু হাজার পঁচিশ সালের ধামাকা অফার, দু হাজার পঁচিশ সালের ধামাকা অফার আমরা নিয়ে আসছি এইচআর কর্পোরেশনস। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই একটা কালার, এই একটা কালারে আপনার সাদা, যারা সাদাকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, যারা সাদা পরিধান করে, সাদা পরে যারা নিজেদেরকে সাদা পরিধান করে যারা নিজেদেরকে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদের জন্য এই একটা কালার নিয়ে আসছে পাঁচশো পঞ্চাশ টাকার হুডি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন চারশত চল্লিশ টাকায়। চারশত চল্লিশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আজকের এই লাইভ সেশন লাইভ সেশন থেকে আপনারা যারা অর্ডার কনফার্ম করবেন তারা পেয়ে যাবেন মাত্র twenty percent discount. Twenty percent ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন ধামাকা অফার, ধামাকা ডিসকাউন্ট। আজকের এই সেশনে ধামাকা অফার, ধামাকা ডিসকাউন্ট নিয়ে আসছে আমি মোহাম্মদ Shahedul Islam. আমি মোহাম্মদ Shahedul Islam আজকের এই ইউটিউব লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন করে নাই, আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে যে পরিমাণ শীত শীত পড়ছে, সেই শীতকে আপনারা যদি উষ্ণ, সেই শীতের মুহূর্তে যদি আপনারা উষ্ণ অনুভব করতে চান, তাহলে আমাদের এইচআর কর্পোরেশনসের পক্ষ থেকে প্রোভাইড করা যে হুডি, সংগ্রহ করা যে হুডি, সেই হুডিগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনারা আমি আরেকটা একটা হুডি আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার হুডি, মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে চারশো চল্লিশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা নিতে পারবেন। আমাদের কাছে আমাদের কাছ আমাদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল, তিনটা সাইজ, তিনটা সাইজে পাঁচটা কালার অ্যাভেলেবেল। আজকের এই লাইভ সেশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন twenty percent discount. Twenty percent ডিসকাউন্টে আজকের এই লাইভ সেশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকার হুডি মাত্র চারশত চল্লিশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকার হুডি মাত্র পেয়ে যাচ্ছেন চারশত চল্লিশ টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন করে নেন, লাইভে জয়েন করে আজকের এই আজকের এই প্রমোশনাল লাইভ, আজকের এই মার্কেটিং লাইভ, আজকের এই ব্র্যান্ডিং লাইভে আপনারা যারা জয়েন করেন না, জয়েন করে পাঁচশো পঞ্চাশ টাকার হুডি মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন চারশো চল্লিশ টাকায়, মাত্র চারশো চল্লিশ টাকায় এইচআর কর্পোরেশনস এর আজকের এই branding branding live, promotional live আমি মোহাম্মদ Shahedul Islam আপনাদের সামনে উপস্থাপন করছি। এইচআর কর্পোরেশনসের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর একটা কালার রয়েছে, একটা এই কালার আপনাদের কাছে যদি পছন্দ হয়, আপনাদের যদি পছন্দ অনুযায়ী হয়, তাহলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই লাইভটি নিতে পারবেন। আপনারা জানেন আমাদের H R corporation sourcing team, merchandising team আপনাদের রুচি, চাহিদা এবং সামর্থ্যকে প্রাধান্য দিয়ে রপ্তানিমুখী গার্মেন্টস পণ্যের গুণগত মান অক্ষুণ্ণ রেখে আমরা বাংলাদেশের সর্বপ্রান্তে সর্বপ্রান্তে ডেলিভারি দিচ্ছি। যে কোনো পণ্য দুদিনের মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যান পেয়ে যাবেন আমাদের এইচআর কর্পোরেশনসে এর পণ্য। আপনারা আজকের এই লাইভ সেশনে নতুন বছরের ধামাকা অফার, আজকের এই লাইভ সেশন থেকে যারা অর্ডার কনফার্ম করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার হুডি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন চারশত চল্লিশ টাকায়। চারশত চল্লিশ টাকায় আজকের এই লাইভ সেশনটি থেকে যারা অর্ডার কনফার্ম করবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আমাদের এই আমাদের এই এইচআর এইচ জে আর কর্পোরেশনস এর সংগৃহীত পণ্য হুডি, সেই হুডি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশত চল্লিশ টাকায়। আর নতুন বছরের ধামাকা অফার, আমাদের সাথে সাথে থাকবেন, এইচআর কর্পোরেশনসের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। তানজিম।